জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি অতটা ভালো নেই, আমার মন তেমন একটা ভালো নেই। আপনাদের সাথে গল্প করব, একটু আড্ডা দিব, দেখি আমার মন কতটুকু ভালো হয়ে যায়। আপনারা একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব ইনশাআল্লাহ। চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন আমাকে একটু জানায়েন, সবকিছু শোনা যাচ্ছে কিনা এটাও একটু জানায়েন প্লিজ। সবকিছু ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সাথে গল্প করতে এলাম। আজকে অনেক বেশি খারাপ লাগতেছে যদিও, তারপরও লাইভে এলাম, কারণ কি বলবো, সব পাশ দিয়েই মনে হয় আমি সমস্যায় রয়েছি, শারীরিকভাবে মানসিকভাবে দুইভাবেই কেন জানি অনেক বেশি খারাপ লাগতেছে। তারপরেও লাইভে আসলাম, যেহেতু আমার ফার্স্ট টাইম করা হয়নি তার জন্য। জাহিদ হাসান হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? চাকু নিয়ে আসছি কাটার জন্য। কেমন আছেন আপনি? কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্টে জানাবেন। যদিও 9:30-এ লাইভে আসার কথা ছিল, বাট কি বলবো আর কি করব সেটা বুঝে আসতে পারলাম না। আসিফ ব্লগার, আরিফ বড়গার, দুর্বল দেহ মনকে দুর্বল করে দেয়। রং কথা ভাইয়া, মন যদি দুর্বল থাকে তাহলে সবকিছু হয়তো দুর্বল, আমার মনে হয়। আজকে অনেক বেশি কি বলবো, মেইন কি কথা হচ্ছে জানেন, সব কিছুই না ভাগ্যে থাকে না, কিছু কিছু জিনিস থাকে, কিছু থাকে না। সব থেকে আমার লাইফে মনে হয় খারাপ সময় আজকে যাচ্ছে, মানে সব খারাপ শুধু আমার সাথেই মনে হয় হয়, এরকমটাই মনে হচ্ছে। ভাবলাম লাইভে আসি, সবার সাথে একটু আড্ডা দেই, মনটা ভালো হবে, বাট না। আজকে বিকেলেও লাইভে আসতে চাইছিলাম, বাট আমি মানসিকভাবে একটু মানে হচ্ছে দুর্বল হয়ে আছি। জ্বর আসলে হয়তো ডক্টর দেখানো যায় বা যে কোনোভাবেই নিজেকে সেফটিতে আনা যায়, কিন্তু মানসিকভাবে যখন একটা মানুষ সমস্যায় থাকে তখন হয়তো পসিবল হয়ে ওঠে না। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করতে করতে যেন আমি সবকিছু ভুলে নিজের মতো করে থাকতে পারি বা কথা বলতে পারি আপনাদের সাথে, এতটুকুই বলবো। আর কোত্থেকে আমার লাইফটা দেখছেন একটু কমেন্ট করবেন। একটা প্রশ্ন করি, আপনারা যে কয়েকজনই আছেন আমার লাইফে অ্যান্সার করবেন। আচ্ছা, যখন কোনো মানুষের বিপদ আসে, আমি দেখছি সব পাশ থেকেই আসে, আপনাদেরও কি তাই, নাকি শুধু আমার একারই হয় এরকমটা? জানি না লাইফে কখন কি হবে বা কি করব, সবকিছু কেমন যেন এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে কেমন যেন একটা মুহূর্তের মধ্যে পড়ে গেছি। আগে ভাবতাম মানুষ আত্মহত্যা করে কি জন্য, এখন নিজের কাছে নিজেই অনুতপ্ত হয়ে যাচ্ছি। কিছু মানুষের কিছু বলার আগে মনে হয় একটু বুঝে শুনে বলা উচিত, তাই না? বা কিছু ভাবার আগে। জীবনটা বড্ড কঠিন, প্রচুর প্রচুর কঠিন।
আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন, যাতে করে আমি একটু মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারি, আপনাদের কমেন্টে রিপ্লাই করি, সেই স্মৃতিগুলো ধুয়ে মুছে দিতে পারি। চাকু দেখছেন? চাকু অনেক শক্ত। মানুষ আগে দেখতাম যে কারো কোনো সমস্যা হলে ভিডিও কলে রেখে নাকি আত্মহত্যা করতেছে অনেক মানুষ, এরকম কিছু কথা শুনতেছি। যেটাই হোক, যে যাই করে করুক, মাঝে মাঝে নিজেকে একটু সময় দিতে হয়, বা যারা আপনাকে ভালোবাসে তাদের কথা শুনতে হয়। ও আপু সরি দেখাচ্ছেন, ভয় লাগছে তো। ও সরি দেখাচ্ছেন, ভয় লাগছে। এটার ভয়ের কি আছে? অনেকে এটা দিয়ে সুসাইড করে, অনেকে এটা দিয়ে সবজি কাটে, অনেকে রান্নাঘরে ইউজ করে। সবাই তো সব ক্ষেত্রে ইউজ করে না, তাই না? আমি হাতের কাছে পেলাম তাই নিলাম আর কি। সময়টা কেমন জানি আমার এলোমেলো যাচ্ছে, সবকিছু এলোমেলো, লাইফটাও এলোমেলো হয়ে গেল, সবকিছু মিলায় খুব বেশি এলোমেলোর মধ্যে রয়েছে। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন, রিপ্লাই করব। যারা আমার ভিডিও রোজ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপু তবে চশমা চোখ কিন্তু খুব সুন্দর লাগতেছে কিন্তু আপনার। একটা কথা বলি ভাইয়া, কিছু মনে করবেন না। মানে পৃথিবীতে না সব ধরনের মানুষই আছে। কারো মন মানসিকতা অতিরিক্ত নিচু, কারো মন মানসিকতা অতিরিক্ত ভালো, কারো মন মানসিকতা অনেক খারাপ। আচ্ছা, আপনি যে অনলাইন প্ল্যাটফর্মে আছেন, যদি আমার লাইফটা এখনো আপনি দেখে থাকেন, আপনার জন্যই, সুজন ভাই আপনার জন্যই আমি বলতেছি, আছেন কি না? আপনি অনলাইনে থাকেন, আমি যতটুকু জানি আপনি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টিকটক সবকিছুই চালান, যদি আমার লাইফটা আপনি দেখে থাকেন।
যদি কেউ পর্দার মধ্যে শালীনভাবে কিছু করতে চায় তাহলে আপনি ঠিক তাকে ওই মিনটাই করবেন, তাই না? কিন্তু আমি যতটুকু জানি আমি 100-এ 100% ভালো, কিন্তু আপনি কতটুকু ভালো সেটা আপনি ভালো জানেন। হুম? আপনি ভালো জানেন। আর সব থেকে বড় বিষয় হলো যে মানুষকে নিজের মতো করে জাজ করবেন না, নিজের মতো করে জাজ করা ঠিক না। মানুষ কখনো শখের বশে কোনো কিছু করে না, যেমন তেমনি আপনি এমন কিছু কথা বলবেন না যাতে সে কষ্ট পায় বা তার কষ্ট হয়। এতটুকুই বলতে পারি। জীবনে ভালো কিছু করতে গেলে এই খারাপ সময়গুলো পার করতেই হবে আমাদেরকে, তাই না? আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একটু অন্যরকম কমেন্ট করেন, আমি জানি তারাও ভালো মানুষ, হয়তো তাদের মতো করে তারা ভালো, কিংবা তাদের ভালোটা ঠিক ওই অবধিই ভালো। মানুষকে যে সম্মান দিয়ে কথা বলতে পারে না কিংবা সম্মানের সাথে কথা বলতে জানে না, সে কতটা ভালো সেটা তার মুখের ভাষা অনুযায়ী বোঝা যায়। আর সবাই যে আমাকে পজিটিভ কমেন্ট করবে এমন না। ইমন হোসেন, হাই আপনি, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? সবাই যে পজিটিভ কমেন্ট করবে, সবাই যে আমাকে পজিটিভ ভাবে নিবে সেটা তো কখনোই না, তাই না? তোমার বাসা কোথায় ভাই? আমার বাসা কুষ্টিয়াতে। আপনার বাসা কোথায়? আমার ভিডিও আপনি কোথা থেকে দেখতেছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার সাথে এত ভালোভাবে কথা বলার জন্য। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এতটুকু ভালোবাসা কিছু কিছু মানুষ এতটাই নিচু মনের হয়, কখনো ভাবতে পারি না। আর কিছু কিছু মানুষ অনেক ভালো হয়। যারা আমার লাইভ দেখেন, যারা আমাকে দেখেন কিংবা আমাকে চেনেন বা আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন, তারা বুঝতে পারবেন আমি মানুষটা কেমন। অনেকে অনেক রকম কমেন্ট করেন, অনেক রকম কথা বলেন। সবার ব্যাকগ্রাউন্ড একটু চেক করে কথা বলা উচিত আমি মনে করি। বাট যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, ভালো কমেন্ট করেছেন। যারা খারাপ কমেন্ট করেছেন বা যাই বলে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি জানি আমার ভিউয়ার্সরা অনেক ভালো, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং তারা আমাকে ভালোবাসে, এতটুকুই। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, আর আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। সবাই যে সবকিছু পজিটিভ নিবে সেটা কখনোই পসিবল না, বা সবাই যে আপনাকে ভালো বলবে এটাও পসিবল না। আজকে লাইভে আসতে চাইনি, তারপরও ভাবলাম যে একবার যাই, নাহলে আমি বিকেলের দিকে আজকে লাইভে আসতাম আমার কবুতরগুলোকে নিয়ে, কিন্তু আগেই চলে আসলাম। বিকেলের দিকে একটু ব্যস্ত ছিলাম তাই। আপনারা যার মন মানসিকতা যেমন তার মুখের শব্দ ঠিক তেমনই হবে। যার পারিবারিক শিক্ষা যেমন, তার তার লেখার ধরন কিংবা তার কথা বলার ধরনে বোঝা যায় যে তার পরিবার কেমন কিংবা সে কেমন কথা বলে। আপনি একটা জিনিস আ আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আমাদের সমাজে কিছু মানুষ নামে অমানুষ রয়েছে।
কিছু মানুষ নামে অমানুষ রয়েছে যাদের মুখের কথা বলার ধরন এতটাই খারাপ যে তাদের পারিবারিক শিক্ষাটা হয়তো মনে হয় ভালোভাবে হয়নি। আর কিছু আমার ভালোবাসার মানুষ রয়েছে, তারা তো অলওয়েজ আমাকে ভালোবাসে। আমি সুজন ভাইয়া, আম্মু একজন বাংলাদেশি, কিন্তু আমি উত্তর কোরিয়ার প্রবাসী। আপনি কি বিবাহিত না অবিবাহিত? আমি একজন স্টুডেন্ট, সেটা অনেক আগেই বলেছি। আচ্ছা, কিছু কিছু মানুষ ভাবে যে বোরকা পরে লাইভে আসলে কিংবা হিজাব পরলে বোরকা পরলে কি আন্টি হয়ে যায়? পর্দার মধ্যে কি কোনো কিছুই করা যায় না? রাজকুমার সুনামগঞ্জ থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুনামগঞ্জ, ঢাকা সুনামগঞ্জ মেবি। এই সমাজটা না একটু অন্যরকম, কেমন যেন, মানে কিছু কিছু মানুষের জন্য খারাপ হয়ে গেছে, কিছু কিছু মানুষের জন্য ভালো। মানে মনে হয় তারা নিজেকে কীভাবে প্রেজেন্ট করবে, বা নিজেরা যদি দুই একটা খারাপ কথা বলতে পারে তাহলে মনে হয় নিজেকে খুব ধন্য মনে করে। কখনোই না। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি আমার কথা জানি না কতটুকু বুঝবেন বা কতটুকু জানবেন ভাইয়া কিংবা আপু যেই হন না কেন, আপনি যে কমেন্টটা করেছেন আপনার উদ্দেশ্য করেই আমি কথাটা বললাম। মৃত্যুর ভয়টা যদি আপনার মধ্যে থাকে তাহলে আশা করি আপনি নেক্সট টাইম যে কোনো জায়গায় একটা কথা বলার আগে ভেবে বলবেন। এই কথা বলাটাতেও না আল্লাহ তাআলা সবার কথা, যে আপনি যে কথা বলবেন এই কথা বলাটাকেও আল্লাহ তাআলা গণনা করেন, যে কে কোন কথা বলেন কিংবা কতটা ভালো কথা বলেন সেটাও আল্লাহ তাআলা গণনা করে। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আপনাকে মুখ দিয়েছে, তাই বলে যে মুখে যা আসবে আপনি উচ্চারণ করে তাই বলবেন। শুধু খারাপ কিছু করলেই হচ্ছে যে আপনার মানুষটা খারাপ হয়ে যায় না, বা শুধু খারাপ কিছু করলেই যে খারাপ সেটা না। আপনার কথা বলার ধরন, আপনার শিষ্টাচার বোধ, আপনি ঠিক কেমন। হ্যাঁ, অনেকেই আছে বাসায় এত ভদ্র, এত নিরহ যে মনে হয় মাথা তুলে চোখ তুলে তাকাতে পারে না, কিন্তু অনলাইনে তারা এসে যেসব কমেন্ট করে বা যেসব কথাবার্তা বলে মনে হয় তারা এতটাই জঘন্য পরিবার থেকে উঠে এসেছে বা জঘন্যতম মানুষ, সেটা কখনো কল্পনা করা যায় না। আচ্ছা, একটা মেয়ে যদি শালীনতার মধ্যে কিছু করতে চায়, তাহলে তাকে কেন আপনারা বারবার নিচে নামায় দেওয়ার জন্য চেষ্টা করবেন? কেন আপনারা কি হিন্দি সিরিয়াল দেখেন না? হিন্দি মুভি দেখেন না? অবশ্যই দেখেন। হিন্দি গান শোনেন না? নাকি একবারে হুজুর হয়ে গেছেন? এরকমটা কোনটা আপনারা? কোনোটাই না। আপনাদের ব্যাকগ্রাউন্ড আপনারা একটু ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখবেন। পারিবারিক শিক্ষার অভাব রয়েছে হয়তো আপনার, একটু শিক্ষা নিয়ে আসবেন, এতটুকুই বললাম। আপনাদের মতো মানুষগুলো না এইসব কথাই বলতে পারে, কিন্তু ভালো কথা কখনো বলতে পারবে না। পৃথিবীতে ভালো মানুষও রয়েছে, খারাপ মানুষও রয়েছে। কিছু কিছু মানুষ আছে একবারে জঘন্যতম খারাপ, কিছু কিছু রয়েছে ভালো। যাই হোক, ভালো খারাপ সেটা আপনাদের ব্যাপার। একদিন সবাইকে মারা যেতেই হবে, আর সেই দিনের জন্য সবাইকে জবাবদিহিতা করতে হবে যে কোন কাজে সময়টাকে ব্যয় করেছিল তারা। অবশ্যই জবাবদিহিতা করতে হবে, ভালো কাজে কিংবা খারাপ কাজে। আমি মনে করি যে আমি আপনাদের সাথে লাইভে আসলাম, কথা বললাম, গল্প করলাম, এটা কি খারাপ? অবশ্যই না। আমি যেটা মনে করি অবশ্যই না, কারণ আমি কোনো রং কথা বলি না, প্লাস রং কথা বলি না, প্লাস আমি মনে করি যে পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ রয়েছে যারা ভালো কিছু করার জন্য পর্দার মধ্যে থেকেও করে। তাই বলে আমি পারবো না কি জন্য? আর আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন যে হিজাব পরে বোরকা পরে কেন আমি লাইভে আসছি বা আপনাদের সাথে কেন গল্প করছি, আচ্ছা ভাই, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, তাহলে কি আপনারা চাচ্ছেন যে শিফন শাড়ি পরে আপনাদের সাথে সামনে আমি আসি? তখন তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ওয়াও বিউটিফুল, মানে অন্যরকম কমেন্ট করবেন। আর আপনার মনে হয় পারিবারিক শিক্ষার অভাব আছে ভাইয়া, তার জন্য এইসব বাজে কমেন্ট করছেন। তবে আপনাকে আমি কিছু বললাম না, আমার কেন জানি মনে হয় আপনি পঞ্চগড়ের ছেলে।
রাজকুমার, আমি খুশি হয়ে তোমার কথায় লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ ভাইয়া। আরেকটা গল্প আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি কিছুদিন আগে হোস্টেলে ছিলাম, মানে আমার এক্সামের জন্য, যে মানে এক মাস এক্সাম ছিল, বাসা থেকে যাতায়াত করা পসিবল হচ্ছিল না, এজন্যই আমি ছিলাম হোস্টেলে। সো ওখানে গিয়ে আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি, হয়তো আপনারা আমার ভিডিওটা দেখেছেন। দেন আমি হোস্টেলে গিয়ে একটা জিনিস রিয়েলাইজ করছি, মানে একটা জিনিস রিয়েলাইজ করিনি, অনেক কিছু জিনিস রিয়েলাইজ করছি যে কিছু কিছু মেয়েরা আছে বোরকা পরে বাইরে যাবে, রুমে এসে শাড়ি পরে আবার ঘুরতে যাবে, তারা খুবই ভালো। আর আমি একটা ভিডিও ক্লিপ করেছিলাম, তাদেরকে একটু একটু দেখা গেছিল, তারা বলেছিল কেন আমি বোরকা পরে রং ঢং করি, কেন তামাশা করি। আরে ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওরা যদি সকালে বোরকা পরে কলেজ হোস্টেলে যায়, বিকেলে শাড়ি পরে বের হয়, তাহলে কি তারা খুব ভালো, খুব ভালো ফ্যামিলির মেয়ে মনে করেন? আর যারা অলওয়েজ বোরকা পরে, বোরকা পরে যারা কাজ করে, বাইরে যায়, অন্য মানুষের সামনে যায় না, বোরকা পরেই আপনার অনলাইনে আসে, তারা অবশ্যই খারাপ আপনাদের কাছে, তাই না? আপনাদের তো তাই মনে হচ্ছে। আর ওই ব্যক্তিগুলার মধ্যে হয়তো এখানে যে কমেন্ট করলো এতক্ষণ অবধি, ও হতে পারে। শুধু তাই না, ওই হোস্টেলের একটা ভিডিও আমি করাতে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। অনেকে অনেকভাবে কথা বলছিল যে কেন আমি করছিলাম, পারমিশন ছাড়া কেন ভিডিও করছি, তারা কিভাবে ছিল না ছিল। তাদের মধ্যে হয়তো একজন ব্যক্তি এখানে আছেন, এখনো আমার ভিডিও দেখছেন কিংবা আমার কথা শুনতে পারতেছেন। তাদের কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা আপনারা তো খুব হুজুর মানুষ, তাহলে সকালে বোরকা পরে বিকেলে শাড়ি পরে কিভাবে বের হন? আবার তারা আমার আইডিটাতে এমনও করেছিল যে আমি যেই পোস্টটাই করছি সেই পোস্টটাতে খুব উল্টাপাল্টা কমেন্ট করতেছিল আসে আসে, বা এখনো করছে উল্টাপাল্টা কমেন্ট, বোরকা পরে এসব ভিডিও করে এটা করে। ও বাবা, কি ভালো তারা! আমি সেটাই ভাবে পাচ্ছি না, তারা এত ভালো, এত ভালো ভালো কমেন্ট করতে পারে। আবার তারা ভালো মানুষ, কিন্তু তাদের বয়ফ্রেন্ড রয়েছে, একটা না দুই চারটা করে সবার বয়ফ্রেন্ড। তারা বিকেলের দিকে মেলায় যেতে পারবে বয়ফ্রেন্ডের সাথে।
এসব কথা এই জন্যই বললাম যে একজন একটু উল্টোপাল্টা লাইভে কমেন্ট করছিল, আমার কেন জানি মনে হচ্ছিল ওই মানুষটার কোনো একটা কানেকশন তো অবশ্যই রয়েছে, কারণ আজ অবধি আমার লাইফে আমার ভিডিওতে কেউ কখনো উল্টাপাল্টা কোনো কমেন্ট করেনি, সবাই ভালো কমেন্ট করেছে। আর আমি জানি, আমি নিজেকে যেটুকু মনে করি, আমি এমন কিছু কথা বলি না যেটার জন্য সবার খারাপ লাগবে, বা আমি এমন কোনো ভিডিও করি না যেটাতে কারো খারাপ লাগার বিষয় আছে। আপনারা আমাকে যেভাবে দেখতেছেন সারা জীবন এভাবেই দেখবেন। আমি সোশ্যাল মিডিয়ায় যদি অ্যাক্টিভ থাকি সারা জীবন এভাবেই অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। আর যারা নিচু মন মানসিকতার মানুষ রয়েছে তারা সারা জীবন নিচুই থাকবে, নিচু মন মানসিকতার মতোই কথাবার্তা বলবে, তারা কখনো ভালো হবে না, কারণ তারা তো পারিবারিক শিক্ষাটাই শেখেনি ভালো করে, তাদের তো পরিবারগত একটা সমস্যা রয়েছে, তাই না? তবে হ্যাঁ, আমার অনেকগুলো ভিউয়ার্স রয়েছে অনেক ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা। এবং যারা আমাকে প্রতিনিয়ত এত এত ভালোবাসা দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। একটু স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করি সবাই। বর্তমান সময়টা অনেক কঠিন, সেটা আপনার জন্য হোক কিংবা আমার জন্য হোক, সবার জন্য অনেক বেশি কঠিন। যদিও যুগ পরিবর্তন হচ্ছে, কিন্তু ইসলামিক দিক দিয়ে সময়টা অনেক বেশি কঠিন আমার মনে হয়। কারণ বর্তমান সময়ে মানুষগুলা কেন জানি বেশি আসক্ত, বেশি সময়ের বেশি মানুষগুলা সব থেকে মনে হয় কেন জানি অন্যরকম পর্যায়ে চলে যাচ্ছে। মানুষের মন মানসিকতা, পারিবারিক শিক্ষা সবকিছুতেই বিঘ্ন ঘটাচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই ভালো থাকুক।
কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমি অনেকগুলো কথা বললাম, ভালো খারাপ দুটোই। কোনো কিছু ভুল হলে প্লিজ ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমার মন তেমন একটু ভালো ছিল না, তারপরেও কথাগুলো বললাম আপনাদের মাঝে। হ্যাঁ আম্মু, বুঝতে পারতেছি না। না আসেনি।